বিএনপির একত্রিশ দফার বাস্তবায়নে আনোয়ারা উপজেলায় লিফলেট বিতরণ করেন চট্টগ্রাম তেরো সংসদীয় আসন থেকে মনোনয়ন প্রত্যাশী জিয়াউদ্দিন চৌধুরী আশফাক।
বিএনপির পক্ষ তো যেদিন সাথে রাস্তা পাই মানে বাইরে আগে আগে নির্বাচন সেভেন দেরি।
রাষ্ট্র মেরামতের একত্রিশ দফা বাস্তবায়নের লক্ষ্যে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান রাষ্ট্রনায়ক তারেক রহমানের নির্দেশে চট্টগ্রামের আনোয়ারা উপজেলার গহিরা, রায়পুর, দোভাষী বাজার, বারোশত বটতলী এলাকার বিভিন্ন স্থানে জনসাধারণের মাঝে লিফলেট বিতরণ করেন চট্টগ্রাম তেরো সংসদীয় আসনের মনোনয়ন প্রত্যাশী চট্টগ্রাম দক্ষিণ জেলা বিএনপির সাবেক যুগ্ম সম্পাদক এবং সাবেক দপ্তর সম্পাদক জিয়াউদ্দিন চৌধুরী আশফাক। এতে যুবদল, ছাত্রদল, বিএনপির অঙ্গ সংগঠনের নেতাকর্মীগণ উপস্থিত ছিলেন।
বাইরে ঢুক, বাইরে দেখিব তোমার বিচার বিসকানি তখন ভাই, বিসকানি তখন আগে দিয়ে মার দাও।
আমি মায়ের চেয়ে বিবিকে বেশি প্রাধান্য দিয়েছেন, এর কারণে বেশি বিবির কথা স্মরণ করে বিবিকে বেশি মানে আমি মার চেয়ে বিবির কথা বেশি শোনার কারণে আমার মনে বিশাল কষ্ট এসেছে। বলুন না।